আসসালামু আলাইকুম। বাতাসের ঝিরঝির শব্দ মন জুড়ে যায়, শরীরে আনে প্রশান্তির ছায়া। বর্ষার নদী কানায় কানায় পূর্ণ, নীল আকাশ, হালকা মেঘ ও রৌদ্রময় পরিবেশ। নদীর মাঝখান দিয়ে চলে গেছে একটি সুন্দর রাস্তা ও ব্রিজ। গাজীপুর সদর উপজেলার পিরুজালী ইউনিয়ন থেকে মির্জাপুর ইউনিয়নে যাওয়ার সংযোগ সেতু রাস্তা। বিকেল হলে অসংখ্য দর্শনার্থীদের ভিড় জমে যায়। সন্ধ্যা অবধি পরিবারের সকল সদস্য নিয়ে ঘুরতে আসেন। স্ট্রিট ফুড কিনে খাওয়ার জন্য বিভিন্ন স্টল বসে। এখানে আসতে হলে গাজীপুর চৌরাস্তা হতে মাস্টারবাড়ি, এরপর অটোতে মির্জাপুর বাজার হয়ে আনুমানিক দেড় কিলো উত্তর দিকে পাইনশাল পিরুজালী এই সংযোগ সড়কটি পাবেন। আবার ঢাকা ময়মনসিংহ রোডের হোতাপাড়া মণিপুর হয়ে পিরুজালী গ্রামের দক্ষিণ পশ্চিম সীমান্তে লবণদহ নদীর উপরে এই সড়ক সেতুটি আপনি খুঁজে পাবেন। আর এখানে আসলে একেবারে চব্বিশ ঘন্টা আপনার মন প্রাণ সব জোড়ায় যাবে। এখানকার ঠান্ডা বাতাস, হিমেল বাতাসে শরীর ও মন দুটাই জুড়িয়ে যাবে। ধন্যবাদ।